কবিতা কে আমি, পর্ব ৫, কবি জামাল হোসেন। আবৃত্তি করছি আমি আজহারুল ইসলাম রনি। আমার এক হাতে হেমলক পেয়ালা, অন্য হাতে মুক্তির অমৃত সুধা। পৃথিবীর সকল অবরুদ্ধ স্বপ্নকে মুক্তি দিয়ে আমি সক্রেটিসের মতো নিজেকে নির্জন কারাগারে বন্দী করেছি। আমার আহ্বানে শান্ত সাগর প্রবল উচ্ছ্বাসে আত্মহারা হয়। বৈশাখী ঝড়ে নির্চ্যুত উদ্ভ্রান্ত পক্ষীকুল আমার করতলে প্রশান্তি লাভ করে। প্রকৃতি বিষণ্ণ হলে আমার আহ্বানে পৃথিবীতে বসন্ত আসে। কোকিলেরা গান গায়, গাছে গাছে কুসুম সঙ্গীত গীত হয়। চৈত্র দাবদাহে তপ্ত সমীরণ মৃত্তিকার বুকে নৃত্য ছন্দে মেতে ওঠে। আমার হাসি ও অশ্রুবারি পুঞ্জীভূত মেঘমালায় দ্রবীভূত হয়। সেই মেঘমালা থেকে অঝোরে বৃষ্টি নামে। সেই বৃষ্টিতে ভিজে বসুমতী বৃক্ষ বীথিকা তৃণ ও গুল্মে সুশোভিত হয়। আমার মন্ত্র বলে খরচৈত্র রুক্ষ প্রকৃতি নিরন্তর বারি বর্ষণে সিক্ত হয়। তৃষিত বাংলার ঊষর মৃত্তিকাতল সহস্র পুষ্পে সজ্জিত হয়। ঘোর তমসার বন্দী জ্যোৎস্নালোকে পরাধীনতার অবগুণ্ঠন উন্মোচন করে মুক্তির অমর আলোক ধারায় পদ্মা, মেঘনা, মধুমতী, যমুনার ঢেউয়ে আমার প্রতিচ্ছায়া বিম্বিত হয়। কে আমি?